আসসালামু আলাইকুম প্রিয় বিএস, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেকেই বলে যে ভাই নাগিন বান শত্রুর উপর চালান করার যে কাজগুলো হয় সেই নকশাটা একটু দিয়ে দেন। আমি নিয়ম সহকারে আপনাদেরকে আজকে তুলে ধরতেছি, আপনারা কাজটা করেন। এটা হচ্ছে নাগিন বান শত্রুর উপর, শত্রু ঘরে চালান দেওয়া, শত্রুর ঘরে চালান দিয়ে শত্রুকে ধ্বংস করা। যে প্রতিনিয়ত আপনাকে শত্রুমি করতেছে, আপনি তার সাথে পারতেছেন না, তখন কি করবেন? এরকম নাগিন বিন চালান দিবেন, একটা করে নেবেন, তারপরে ছেলেকালে যে নকশাটা আঁকাইবেন করির উপরে রাখবেন। তার পরবর্তীতে এখানে নিয়ম আছে, দেখেন নিয়মবিধি, এখানে সব কিছুই কেমনে কেমনে করবেন না করবেন সব এই যে এখানে লেখা আছে।
নিজেই ভয়ঙ্কর আমি।
শরীর আমার ভালো না, এই জন্য আমি বেশি কিছু বলবো না, আপনারা দেখে নেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন।
ভিডিও মিডিও বাদ দিয়ে ঠিক আছে।
যার দরকার কাজটা করেন, আর অযথা মানুষের কষ্ট দিবেন না। আমি পুরা কিতাবের থেকে আপনাদের দিয়ে দিলাম, যার দরকার সে করবেন, যার দরকার নাই সে করবেন না। যার দরকার আছে তাকে ওই ইজাজত দেওয়া রইল, আর যার দরকার নাই এগুলা কাজ করেন না।
ভিডিও তো দেখা নাই।
শত্রুর নাম লিখবেন,
ভিডিও কথা বল।
এখানে শত্রুর নাম লিখবেন। এই যে দেখেন শত্রুর নাম, আপনি কি কাজে কোন উদ্দেশ্যে চালানটা দিবেন সব কিছু বিস্তারিত লিখবেন, মনের আশা আকাঙ্ক্ষা লিখে যদি পারেন তো একটু ইঁদুরের মাটি সাথে দিয়ে দিবেন,
ভূত ক্যামেরা দেখে কই দেখা যায়? না, ভূত দেখান ভূত দেখান যায়।
আর যদি তাও না পারেন ইঁদুরের পায়খানা বা শিকার পায়খানা দিয়ে দিবেন।
রাশিকে ভয় করলে তাও
না তাও যদি না পারেন শত্রু চলাচল করে তার চলাচল রাস্তার পায়ের নিচের মাটি দিয়ে দিন।
আচ্ছা, তোমার রাশি ভয়ঙ্কর কেমন?
বেত ভাঙিয়ে দিয়ে দিলাম, অনেক কিছু বাকি থাকে। তাই যে যেখান থেকে দেখতেছেন আমার কাছে যদি কিতাব নিতে চান, কিতাব আছে, যে কোনো ধরনের কিতাব নিতে গেলে কিতাবের একটু নাম লেখা পাঠাইবেন, ছবি উঠা পাঠাই দিবেন। সম্পূর্ণ জিনিসই পাওয়া যায় আমার এখানে। জাদু টোনা বান কুহুরি কালাম কিতাব বহুত রকমের আছে।
হাড়ে হাড়ের কাজ বেশি না কিতাবের কাজ বেশি না জিন জিন জিনের কাম বেশি?
আপনি শুধু নিতে গেলে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। যে কোনো ধরনের কাজ কথা সাপেক্ষে করা হয়।
জিন দিয়ে তো সব কামই করা যায়।
সিদ্ধি সাধনের কিছু জিনিস পাওয়া যায় আমার কাছে, গোপন কিছু জিনিস তান্ত্রিকের যা যা দরকার নিতে পারেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, হ্যাঁ, কোনটা?
আমার ঠিকানা জিরানি বাজার, ঢাকা, গোয়ালবাড়ি, বেঙ্গল রোড, আশুলিয়া, সাভার। আমার দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে চাইলে গেলে আগে ভিডিও কলে দেখবেন, হোয়াটসঅ্যাপে দেখবেন, তারপরে কাজের কথা বলবেন।
তিনটের ভিতরে কোনটা শক্তিশালী? জিন, জিন আর হার তো একই,
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। বেশি বড় করব না, আমি ভিডিও বেশি বড় করি না।
হার আলাদা, হার আলাদা, জিন আলাদা আর কিতাব আলাদা।
আর এই ভিডিওটা যদি ভালো লাগে আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করবেন। ভালো থাকেন।
এর ভিতরে।